বাংলাদেশ খুব সহজে সিঙ্গাপুরকে হারিয়ে 3 পয়েন্ট পেয়ে যাবে সেটা ভাবা হবে চরম বোকামি। আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবে আমাদের জাতীয় স্টেডিয়ামে, যেটা আগে বঙ্গবন্ধু স্টেডিয়াম নামে পরিচিত ছিল। 2015 সালে সিঙ্গাপুর দল বাংলাদেশের সাথে খেলার জন্য ঢাকায় এসেছিল এবং সেই একই স্টেডিয়ামে তারা 2-1 গোলে বাংলাদেশকে উড়িয়ে দেয়। শুধু তাই নয়, র্যাঙ্কিংয়ের দিক থেকেও সিঙ্গাপুর বাংলাদেশের উপরে। যেখানে সিঙ্গাপুরের ফিফা র্যাঙ্কিং 161, সেখানে বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং 183। 161 র্যাঙ্কিংয়ে থাকা সত্ত্বেও সিঙ্গাপুর 127 র্যাঙ্কিংয়ে থাকা ইন্ডিয়াকে পাত্তাই দেয় না। আর এ থেকে সহজেই বোঝাই যাচ্ছে সিঙ্গাপুর টিম ইন্ডিয়ার চেয়ে কোনো অংশেই কম নয়। তাছাড়াও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে সিঙ্গাপুর দলে লেরি লিম চি নামে একজন প্লেয়ার রয়েছে, যিনি কিনা Hamza chuadhury র মতো ইংলিশ লিগে খেলেছেন। তাই সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচটি বাংলাদেশেরও খুব সহজভাবে নেওয়া উচিত নয়, কারণ বাংলাদেশ যদি দুর্ভাগ্যক্রমে 0-1 গোলে এই ম্যাচটি হেরে যায় তখন AFC Asian cup খেলার স্বপ্ন বাংলাদেশের এখানেই বিসর্জন হয়ে যাবে। আর বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুরের ম্যাচটি হবে do or die match. Singapore এই ম্যাচটি জিততে কতটা মরিয়া তা বোঝা যায় তাদের ম্যানেজারের বাংলাদেশ সফর থেকে। সিঙ্গাপুর দলের ম্যানেজার এরিক অং ম্যাচ অনুষ্ঠিত হওয়ার 1.5 মাস পূর্বেই ভেন্যু পর্যবেক্ষণে বাংলাদেশে চলে এসেছিলেন। তিনি এসে মাঠ এবং ড্রেসিং রুম ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন এবং ড্রেসিং রুমে কী কী ফেসিলিটি চান সেটাও বাংলাদেশকে জানিয়েছেন। এমনকি সিঙ্গাপুর টিম এসে কোন হোটেলে থাকবে সেটাও বন্দোবস্ত করে গিয়েছেন। বন্ধুরা, আমরা চাই সিঙ্গাপুরকে যেন বাংলাদেশ সহজ প্রতিপক্ষ না ভেবে কঠিন প্রতিপক্ষ ভেবে প্র্যাকটিস সেশন কমপ্লিট করে, তাহলে জয় পাওয়া বাংলাদেশের জন্য অনেকাংশেই সহজ হয়ে যাবে। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।